হাই তুলছিস কেন? Good morning. Tata. নিচে যে গাছগুলো টবের মধ্যে থাকে, দেখো নয়নতারার গাছটা কত বড় আর কত লম্বা হয়ে গেছে। আর এই গাছটার কিন্তু অনেকটা বয়স হয়ে গেছে, তাই পাতাগুলো না এরকম হলুদ হলুদ হয়ে গেছে। তো গাছটা প্রচুর ফুল দেয়, ওই জন্য আমি গাছটা আর কাটিনি। তো এখন বর্ষাকাল যেহেতু ভাবছি গাছের ডালগুলো কেটে কাটিং করে নতুন করে আবার ওই ডালগুলোই লাগাবো। দেখা যাক, সময় করে উঠতে পারছি না। তো ফুলগুলো তুলে নিলাম। আর এই টবটাতে দেখো তো প্রচুর তুলসীর বীজ ফেলেছিলাম, অনেক তুলসী ছোট ছোট চারা হয়েছে আর পুরো টবটা জুড়ে পুরো ভরে গেছে। তো আমিও এখান থেকে তুলসী পাতা কয়েকটা তুলে নিলাম, গিয়ে পুজো করব। এই টব থেকে ছোট ছোট কয়েকটা তুলসী চারা আমি উপরে নিয়ে গিয়ে লাগাবো। চলো হয়ে গেছে, এবারে উপরে যাই। আয় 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 আয়। কি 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 হলো? ঘুম পাচ্ছে? হ্যাঁ ঘুম পাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়ির কাঁটা পৌনে আটটা বাজছে। দেখলে ছেলেকে আগে বাসে তুলে দিয়ে এলাম, গাছে একটুখানি ফুল নিয়ে এলাম। ফুলটা নিয়ে এসে জলে দিয়ে রাখি, কারণ নিচে আর নামা হয় না পুজোর আগে। তো জলে দিয়ে রাখলে ফুলটা একটু সতেজ থাকে। তো চলো এবারে চেঞ্জ করব, করে রান্নাঘরের কাজে লাগবো। তার আগে একটুখানি চা খাবো, কি রান্না করব একটু পরে দেখাচ্ছি। তার আগে চলো আগে একটুখানি চা খেয়ে নিই, তারপরে আবার আসছি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
চলো আমার চা হয়ে গেছে, এবার চাটা একটুখানি ছেঁকে নিই। চা হয়ে গেছে, চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে রান্নার কাজে লাগবো। ঘড়িতে এখন আটটা দশ। চাটা টেবিলে আমি একটুখানি রাখলাম, কারণ একটু ঠান্ডা হোক।
আগে চাটা খাই।
আমি না খুব গরম গরম চা খেতে পারি না। আর এদিকে এলাম দেখো ফ্রিজে সবজিগুলো বার করে নিতে, কি কি রান্না হবে তার জন্য আগে সবজিগুলো একটুখানি বার করে নিই, নাহলে প্রচুর ঠান্ডা থাকে, কাটতে অসুবিধেই হয়। আর তার সঙ্গে মাছ আছে, মাছটাও জলে বের করে রেডি করে রাখতে হবে, না হলে রান্নার সময় মাছটা জল মানে বরফ হয়ে থাকে, ছাড়বে না। তো ওই জন্য মাছটাও বার করে জলে দিয়ে রাখি। আর এদিকে বসে গেলাম চাটা খেতে। চলো আগে একটুখানি চাটা খেয়ে নিই, তারপরে রান্নার কাজে লাগবো। আর এই হচ্ছে আমাদের একটা বড় চাপ, ঘুম থেকে চোখ খুললেই মনে হয় যে কি রান্না করব, কার সঙ্গে কি রান্না করব, কিভাবে রান্না করব, কতটা রান্না করব, কেমন রান্না করব, সেটা বড় কথা নয়, কি রান্না করব, কি দিয়ে রান্না করলে ভালো হবে, সেটাই হচ্ছে কথা। চলো চা খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে এবারে ঢুকে পড়লাম। আগে চালটা ধুয়ে নিই, ভাতটা আগে চাপিয়ে নিই। দেখো ভাতের চালটা আগে ভালো করে ধুয়ে নিলাম। আর এই চাল ধোয়া জল আমি গাছে দিই, কারণ এগুলো ফেলি না। চালটা ধুয়ে নিয়েছি, দেখো চাল ধোয়া হয়ে গেছে। এদিকে আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি, এই দেখো। চলো এবার আস্তে আস্তে আমি চালটা দিয়ে দিই। কি রান্না করব একটু দেখিয়ে নিই। এখানে দেখো মাছটা ফ্রিজ থেকে বার করে জলে দেওয়া আছে। আর আজকে করব পেঁপে দিয়ে গাজর দিয়ে ডাল করব। আর এই ছোলাগুলো রাতের থেকে ভেজানো আছে, কুমড়োর তরকারি করব ছোলা দিয়ে। এই টমেটোটার সঙ্গে দিয়ে দেবো। আর এখানে ওল নিয়ে এসেছি, এই ওলটা পুরো সেদ্ধ করে মাখবো। আর করব বেগুন ভাজা আর মাছ, ব্যাস এই হচ্ছে। চলো রান্নাটা তাহলে ঝটপট করে নিই, আজ সেরকম কিছুই নেই রান্না করার। চলো চলো গাছে জলটা দিয়ে দিই।
বসে পড়লাম সবজি কাটতে। তার আগে আমি পেঁপে আর গাজর কেটে মুসুরির ডালটা প্রেসারে বসিয়ে দিয়েছি, কারণ দুটো সিটি দিলেই হয়ে যায় ডালটা। মুসুর ডাল তো এমনিতেই গলে যায়, আর পেঁপে থাকলে আরও তাড়াতাড়ি ডাল গলে যায়। তো ডালটা আমার ওইদিকে বসানো আছে, এদিকে ভাতটাও বসানো আছে। আর বেগুনটা কাটতে এলাম, অনেক দিন না বেগুন খাওয়া হয়নি। তো আমি কালকে গিয়েছিলাম সন্ধেবেলায় একটুখানি বাজারে, কারণ মুদির মানে গ্রোসারির আমার সব মোটামুটি শেষ হয়ে এসেছিলো, আনতে গিয়েছিলাম, তার জন্য একটুখানি সবজি বাজারে ঢুকেছিলাম। তো অনেক দিন বেগুন খাওয়া হয়নি, তো তিনটে বেগুন নিয়ে এসেছিলাম। দেখো এখন কাটলাম, তো একটুখানি পোকা বেরোলো, পোকার জায়গাটা কেটে দিয়ে ওটা একটুখানি ভাজবো। আর কুমড়োটা এদিকে ছোলা দিয়ে টমেটো দিয়ে কুমড়োর তরকারি করব। আর করব মাছটা একটু আলু দিয়ে একটু মশলা দিয়ে মাখা মাখা করে একটু মাছটা করব। আর ডালটা তাহলেই মোটামুটি হয়ে যাবে রান্না। আজকে খুব একটা চাপের কিছু নেই। সকালবেলায় ছোটো ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, ও টিফিন করেছি, ওকে ম্যাগি করে দিয়েছি, তারপর ওকে দিয়ে এসেছি। আর এত তাড়া নেই, বড় ছেলে যেহেতু স্কুলে যায় যাবে না তার জন্যই খুব একটা বেশি তাড়া নেই, তবুও যেন আমার সকালে রান্না, তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে নিই। আর একটু তাড়াতাড়ি করে নিই কারণ আবার কৃষ্ণা কাজ করতে আসবে, ও কাজ করতে এলে রান্নাঘরে বাসন মাজবে, তো তার জন্য আমাকে রান্নাঘরটা ছেড়ে দিতে হয়। তো যতটা পারলাম আগে আগে তাড়াতাড়ি করে করে নিই। ডালটা আগে বসিয়ে দিলাম এই কারণে যে ওলটা আমি একটুখানি সেদ্ধ করে নেবো, কারণ এখনকার ওল এমনিতেই সেদ্ধ হয়ে যায়। তো দুটো সিটি দিয়ে দিলে ওলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর কাঁচা তেল, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ওলটা ভালো করে মাখিয়ে নেবো।
এদিকে দেখো আমার ওলটা সেদ্ধ হয়ে গেছে, তিনটে সিটি মেরে নিয়েছি। আর এদিকে দেখো ভাত ফুটছে, এদিকে সবজি কাটা হয়ে গেছে। চলো এবার রান্নাটা ঝপঝপ আমি করে নিই আগে।
দেখো এই হচ্ছে আমার মানি প্ল্যান্টের গাছ, আর এই ডালগুলো কাটলাম। চলো এগুলো এবারে কাচের বোতলে আমি ভরে রাখবো। এই দেখো সুন্দর করে কাটিং করে রাখবো।
বর্ষাকাল, ওই জন্য চারদিকে যেন সবুজে সবুজ। তো আমার মানি প্ল্যান্ট গাছটাও খুব সুন্দর গ্রোথ হয়েছে আর অনেক সুন্দর নতুন নতুন পাতা বেরিয়েছে। আর ডালগুলোও দেখো অনেকটা করে লম্বা লম্বা হয়েছে। তো আমি পাঁচ ছটা ডালের মতো কেটে নিয়ে এলাম। আর বড় ছেলের রুমে একটা মানি প্ল্যান্টের কাচের বোতলে থাকে, তোমরা আগে দেখেছো। তো এবার সিঙ্কের উপরে দেখো একটা ডাল আছে, দুটো ডাল একটুখানি হলুদ হয়ে গিয়েছিল, তো আমি ডাল দুটো কেটে বাদ দিয়ে দিলাম। আর ওরই ওই কাচের বোতলটার ভেতরে এইগুলো আমি আবার ধুয়ে নতুন করে আবার ভরবো। তো এই ডালটাও যেখানে ভালো আছে এটা আর নষ্ট করলাম না, এটাও দিয়ে দিলাম। এখানে দেখো তার আগে কাচের বোতলটা খুব ভালো করে আমি একটু ওয়াশ করে নিয়েছিলাম, কারণ জল থাকলে এমনিতেই একটা শ্যাওলা শ্যাওলা ভাব থেকে যায়, তারপরে আবার রঙিন স্টোনগুলো দেওয়া থাকে। তো যাই হোক, গাছগুলো দেখো সুন্দরভাবে কাটিং করে নিয়েছি। নেওয়ার পরে একটুখানি একটা তার দিয়ে বেঁধে দিলাম একটা একসঙ্গে, তাহলে গাছগুলো চারদিকে ছড়িয়ে যাবে না। তারপরে আমি এটাকে ডেকোরেট করি, একটা হ্যাঙ্গার দিয়ে দিই। এই হ্যাঙ্গারটা দিয়ে রাখা থাকলে ডালগুলো ভালো, লতানো গাছ যেহেতু সেহেতু ডালগুলো গ্রো মানে ধরে থাকার একটা সাপোর্ট পায়, তার জন্য এটা দিয়ে রাখি। আর তারপরে ফিল্টারের জল দেবো, দিয়ে আবার স্টোনগুলো দেবো, দিয়ে আপাতত এখন ওই রুমে রাখবো না, নতুন যেহেতু গাছগুলো বসালাম এখন এ বাইরের ওয়েদারে রাখবো জানালাতে, তাহলে তাড়াতাড়ি গাছগুলো একটুখানি সতেজ হয়ে যাবে। এইভাবে আমি মানি প্ল্যান্টের পরিচর্যা করি। দেখো এখানে ফিল্টারের জল নিয়ে নিচ্ছি, আর ফিল্টারের জলটাই দেওয়া ভালো, কারণ এমনি জলের থেকে ফিল্টারের জলটা চেঞ্জ পনেরো দিন অন্তর চেঞ্জ করলেই হয়ে যায়, কারণ না হলে ওই জলটাতে অনেক ভালো থাকে। তোমার পনেরো দিন কুড়ি দিনে একবার চেঞ্জ করলেও চলবে। এবার দেখো স্টোনগুলো দিয়ে দিলাম, কারণ এটাতে স্টোনগুলো থাকে। সবগুলো দিলাম না, মানে নতুন গাছগুলো বসালাম তো সবগুলো দিলে নিচটা ভারী হয়ে যাবে, শিকড়গুলো বেরোতে ওদের অসুবিধে হবে, তার জন্য অর্ধেকগুলো দিলাম আর অর্ধেকগুলো রেখে দিলাম। পরে যখন গাছটা ঠিকঠাক হয়ে যাবে তখন আবার পরে দেওয়া যাবে। দেখো এইটুখানি দিলাম, এখনও আপাতত জানালার মধ্যে থাক।
দেখো রান্নাঘর পুরো পরিষ্কার, এখানে ভাত তুলে নিয়েছি, দুধও এখানে গরম হয়ে রাখা আছে। চলো আজ কি কি রান্না করলাম একটুখানি দেখে নিই। এখানে আছে পেঁপে দিয়ে গাজর দিয়ে মুসুরের ডাল, এইদিকে আছে ছোলা দিয়ে কুমড়োর তরকারি, এখানে ওল মাখা আছে, আচার তেল দিয়ে ওলটা মেখে রেখেছি, এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আলু দিয়ে মাছটা করলাম, সর্ষে দিয়ে মশলা দিয়ে মাছটা করেছি। এই এই হচ্ছে আজকের মেনু। চলো,
আগের দিন রাত্রেবেলায় গ্রোসারির বাজারটা করা হয়েছিল, তো অনেক রাত হয়ে গিয়েছিল, ওই জন্য আর গুছিয়ে রাখার সময় পাইনি। চলো স্নান করার আগে এগুলো একটু গুছিয়ে বাগিয়ে তুলে রাখি, তারপরে স্নান করে আবার আসছি।
ঘড়ির কাঁটা এখন দেখো পুরো সাড়ে এগারোটা।
দেখো আমার পুজোও হয়ে গেছে, পুজো করে নিয়েছি। চলো এবার একটুখানি রেডি হব।
রেডি হয়ে নিয়েছি, এখন পৌনে বারোটা বাজছে। যাব একটু ছেলেদের স্কুলে, আজকে ওদের পেরেন্টস মিটিং আছে। তো চলো এবার বেরিয়ে পড়ি। ওইদিকে ভদ্রলোকও রেডি হয়ে গেছে, ছেলে স্কুলেই আছে, বড় ছেলে তো আজকে স্কুল যায়নি, ছোট ছেলে স্কুলেই আছে। তো ওকে এখান থেকেই নিয়ে নেবো, তাতে একটুখানি বেঁধে নিই, কারণ খালি চুলে তো আর যাবো না। চলো বেরোই এবারে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে এবার। দেখো বেরিয়ে পড়েছি, আর ওয়েদার কিন্তু দারুণ আছে। চলো তাহলে যাওয়া যাক। দেখো পৌঁছে গেছি ছেলেদের স্কুলে। এই হচ্ছে ছেলেদের স্কুল। চলো ভেতরে তো ভিডিও করব না, আবার বাড়ি গিয়ে তোমাদের সামনে আসছি। স্কুল থেকে চলে এসেছি, প্রায় দেড়টা বাজছে তখন বাড়ি ফির ফিরলাম। আর ওর বাবা খেলো, খেয়ে দিয়ে অফিস চলে গেল। আর আমরাও এখন খেতে বসেছি। বড় গেছে স্নান করতে, আর এই দেখো এদিকে ছোট খেতে বসেছে। এই দেখো খাবার আমরা নিয়ে নিয়েছি, এটা আমার আছে আর ও খাচ্ছে। দেখো টিভি দেখছে, ওই যে টিভি দেখতে দেখতে খাচ্ছে। চলো আগে খাবারটা আবার খেয়ে নিই, তারপরে আবার আসছি, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। আর বাইরে যা গরম আর সেরকম রোদ, বাবরে গরম, আজকে প্রচণ্ড গরম, অনেকটাই দেরি হয়ে গেল। তো আজকে ওদের কপি দেখানোর ডেট ছিল আর সঙ্গে মিটিং ছিল। যাই হোক মোটামুটি রেজাল্ট ভালোই এসছে। ম্যাথে কিন্তু বরাবরই, এই ম্যাথে কত পেয়েছিস? স্পিক আউট, ম্যাথে কত পেয়েছিস?
ওয়ান.
ঠিক করে বল।
One twenty out of twenty.
ম্যাথে বরাবরই ও এটাই পায়, খুব জোর এক নাম্বার হয়তো কম থাকে। যাই হোক অন্য সাবজেক্টগুলোও মোটামুটি ঠিক আছে, বাংলাটাতেই একটু কম আছে। তো চলো এখন খেয়ে নিই, তারপরে আবার আসছি। সময় এখন দুটো দশ, খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে, বড় ছেলেকেও খাইয়ে নিয়েছি। এখন এলাম জামা কাপড়গুলো তুলতে। আজকে না সকাল থেকে প্রচুর রোদ দিয়েছিল, তো অনেক কাঁচা হয়েছিল। আর ওই যে ছেলেদের স্কুল গেছিলাম ড্রেসটা পরে, ওটাও আমি এসে কেচে নিলাম, কারণ পুরো ঘামে এমনিতেই ভিজে গিয়েছিল। তো ভাবলাম একবার কেচেই নিই। ওই দেখো শুকাচ্ছে। আর বাকি অনেক জামা কাপড় আজকে কাচার ছিল, কারণ অনেক রোদ দিয়েছিল, ওই জন্যে সব কেচে নিয়েছিলাম। তো এগুলো এপারে গুছিয়ে বাগিয়ে রাখতে হবে। আর এই জানালাটার উপর আমি সমস্ত জামা কাপড় শুকাতে দিই, কারণ এটাই একমাত্র ভরসা।
দেখো বর্ষাকালে বৃষ্টি এলে তুলতেও খুব সুবিধে, মানে একদম সঙ্গে সঙ্গে তুলে নিতে হয়, নাহলে সব ঝাঁটে ভিজে যায়। আর রোদ দিলে এখন খুব একটা রোদ আসে না, কিন্তু শুকিয়ে যায় হাওয়াতে বা রোদের ঝাঁঝে। আর শীতকালে কিন্তু খুব ভালো রোদ আসে, একদম আমার রুমের ভেতর পর্যন্ত রোদ ঢুকে, ওই জন্য খুব একটা অসুবিধে হয় না। তো শীতকালে ছাদেও যাই, যেহেতু মোটা সোয়েটার ফোয়েটার থাকে তখন ছাদে গিয়ে দিয়ে আসি। দেখো এখানে জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি, যা যা সব শুকিয়ে গিয়েছিলো, কারণ আর এখানে রাখবো না। আর আমার এটা পরে কাচা হয়েছে তো একটু ভেজা আছে, ওই জন্য এখানেই মিলে দিলাম। দেখো হাওয়া দিচ্ছে সুন্দর, আর বাকি সব কিছু তুলে নিয়েছি। আর এই দিকে দেখো শাড়িটাও আজকে কাচা হয়েছিল, সেই যে একশো আট মন্দির গিয়েছিলাম জল ঢালতে, সেদিন থেকে শাড়িটা রাখাই ছিল, সময় পাচ্ছিলাম না কাচার, তো শাড়িটা কেচে শাড়ির জায়গাতে রেখে দিলাম। সমস্ত কাজ হয়ে গেছে, এবারে একটুখানি শুবো। আর ছোটো ছেলে এদিকে টিভি দেখছে, কারণ একটু পরে ওর আবার মিস পড়াতে আসবে, কারণ ওর মিসেরও টাইম হয়ে গেছে, পৌনে তিনটা নাগাদ পড়াতে আসে। দেখো বিছানায় গড়াগড়ি খাচ্ছে। চলো এবারে মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর প্লিজ একটা কমেন্ট করবে, কারণ একটা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। চলো মোটামুটি আমার এদিকের কাজ সব কমপ্লিট।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড়ও সব গুছিয়ে তুলে নিয়েছি, যে যার জায়গা মতো রেখে দিয়েছি। এখন আর কোনো কাজ নেই। ছোট ছেলেকে ওর মিস পড়াতে চলে এসেছে, ও পড়ছে। চলো এখন ঘুমোবো। অনেক সকালে উঠেছি ঘুম থেকে, পুরো একদম আর শরীর টানছে না, এখন একটুখানি ঘুমোবো। চলো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে যেও প্লিজ। ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আসি তাহলে, টাটা।